আমি বাড়ি যাই।
I go home.
আমি ঢাকা থেকে আসি।
I come from Dhaka.
আমি স্কুল থেকে আসি।
I come from school.
আমি বাজার যাই।
I go to market.
আমি ট্রেনে যাই।
I go by train.
আমি বেড়াতে যাই।
I go on a trip.
I go on a আমি রিক্সা যাই।
Trip. I go by rickshaw.
আমি দৌড়ে যাই।
I go by running.
আমি বেড়াতে যাই।
I go on a trip.
আমি হেঁটে যাই।
I go on foot.
আমি স্কুলে যাই।
I go to school.
আমি মসজিদে যাই।
I go to mosque.
আমি খেলতে যাই।
I go to the play.
আমি পড়তে যাই।
I go to study.
আমি অফিসে যাই।
I go to office.
আমি ভ্রমণে যাই।
I go to on a trip.
আমি কাজ করতে যাই।
I go to work.
আমি খেতে যাই।
I go to eat.
আমি ঘুমাতে যাই।
I go to sleep.
আমি পড়তে যাই।
I go to study.
মারহাবা।
আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়। আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়। আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়। আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়। শিশুর প্রথম ভিত্তি করতে মজবুত স্বাগতমে আঙিনায়। সানাউল্লাহ নুরানি ও হাফিজিয়া মাদ্রাসায়। সানাউল্লাহ নুরানি ও হাফিজিয়া মাদ্রাসায়।